বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশের নির্বাচনের প্রেক্ষাপট এবং সারা দেশে নির্বাচন নিয়ে এমন এক মহাপ্রলয়ঙ্করী ঘটনা ঘটবে বলে আমার বিশ্বাস। বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে তা দেখা যাচ্ছে। আমি সামান্য একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আপনারা দেখেছেন যে ওয়াশিংটন, এই যুক্তরাজ্য থেকে যে তারা যে ধরনের একটা নিউজ হয়েছে যুক্তরাষ্ট্র থেকে, যে মার্কিন রাষ্ট্রদূত, মার্কিন সরকার চায় যে জামাত ইসলাম আগামী নির্বাচনে বাংলাদেশে বিজয়ী হোক এবং সে ব্যাপারে একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। এটা বিভিন্ন মার্কিন গণমাধ্যমে তা প্রচার হয়েছে। তাই এখন সামনের দিকে যুক্তরাষ্ট্র যে কীভাবে জামাত ইসলামকে ক্ষমতায় আনতে চায়, সেটা একটি দেখার অপেক্ষায় রইলাম। যেহেতু যুক্তরাষ্ট্র বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে বিতাড়িত করে এই ইউনূসকে বসিয়েছে এবং এখন জামাতকে তারা কীভাবে ইয়ে করতে চায়, এই জন্য বাংলাদেশে সামনে নির্বাচনে কয়েকদিনে যে কি হতে যাচ্ছে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। তাই আরেকটি কথা, নির্বাচন তো দূরের কথা, যে আপনারা দেখেছেন নিউজ আজকে যে উপসাগরের মধ্যে মার্কিন যুদ্ধ জাহাজগুলা ইরানের দিকে পাঠাচ্ছে। তবে বোঝা যাচ্ছে যে ইরানে একটা হামলা হতে হবে। ইরানে হামলা হলে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে বলে আমার বিশ্বাস। নির্বাচন তো দূরের কথা, সারা বিশ্ব একটা যুদ্ধে যে এমন একটা অবস্থা সৃষ্টি হবে, তখন সারা শুধু বাংলাদেশ না, বিশ্বের বিভিন্ন দেশ এই যুদ্ধে জড়িত হয়ে, এর মধ্যে আপনারা দেখছেন রাশিয়া, চীন, ইরান, তারা ঐক্যবদ্ধ হয়েছে যে মার্কিন এই হামলাকে প্রতিহত করার জন্য। আর বাংলাদেশে মার্কিনীরা এখন এমন একটি দোটানা চলছে এই বাংলাদেশকে নির্বাচন নিয়ে। একটি গ্রুপ ভারত একটা চাচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্র এক ধরনের চাচ্ছে, চীন এক ধরনের চাচ্ছে, গরিবের বউ সবার ভাবি। এভাবে বাংলাদেশকে নিয়ে যে টানাটানি শুরু হয়েছে, যে ঠেলাঠেলির ঘর খোদায় রক্ষা কর। এদিক দিয়ে মায়ানমার বর্ডারে কক্সবাজার দিয়ে আপনারা দেখেছেন নাইক্ষ্যংছড়ির ওদিক দিয়ে যে বাংলাদেশের ভিতরে এসে এই আরাকান আর্মিরা বিভিন্নভাবে উৎপাত করছে এবং এমনকি বাংলাদেশের নাগরিককে হত্যা করছে। তাই নির্বাচন তো দূরের কথা, এখন সারা বাংলাদেশে কমপক্ষে 200 আসনের মধ্যে এই 2-4-5 দিনের মধ্যে আপনারা দেখবেন 200 আসনের মধ্যে এমন প্রলয়ঙ্করী মারামারি, বিএনপি বিএনপির মধ্যে, বিএনপি বিএনপির স্বতন্ত্রের মধ্যে এবং জামাত বিএনপি এবং সুন্নি জোট, ইসলামী আন্দোলন, কে কার সাথে লাগে এক আল্লাহ ছাড়া কেউ জানে। এভাবে এক প্রলয়ঙ্কর অবস্থা সৃষ্টি হতে যাচ্ছে। তাই আপনারা দেখেছেন এখন আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য বাংলাদেশের ইতিহাসে এক আজব আজব ঘটনা ঘটছে যে জামাত, বিএনপি, এনসিপি এবং ইসলামী আন্দোলন সবাই এখন আওয়ামী লীগের গুণগান গাচ্ছে। তারা বলছে আওয়ামী লীগের কর্মীরা কোনো দোষ করে নাই, তারা নির্বাচনে ভোট দিতে পারবে, তারা আমাদের ভাই, যারা অন্যায় করেছে আওয়ামী লীগের তাদের বিচার হোক, কিন্তু আওয়ামী লীগের কেউ যেন কোনো ক্ষতি না হয় আমরা তা দেখব। এমনকি বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরও বলছে যে শেখ হাসিনা আফা চলে গেছে ভারতে, কিন্তু আপনারা তো দেশে আছেন, আপনাদের জন্য আমরা আছি, আপনাদের কেউ কিছু বলতে পারবে না। এমনভাবে তোষামোদি শুরু করেছে। আপনারা দেখছেন নাসির পাটোয়ারি যে কোনো সময় নাসির পাটোয়ারির সাথে মির্জা আব্বাসের গ্রুপের সাথে যে কোনো সময় লাগার মুখামুখি অবস্থায় আছে। হান্নান মাসুদ সে ভয়ে এমন একটি অবস্থার মধ্যে আছে, সে গানম্যান চাচ্ছে, তার জীবন সংকটাপন্ন বলে সে বলছে। আজকে টাকলা ফুয়াদকে পচা ডিম মেরেছে এবং ওখানে যুবদল হামলা করেছে তার মিছিলের উপর, আবার নাসির পাটোয়ারিকেও পচা ডিম মারা শুরু করেছে। এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে বাংলাদেশের মধ্যে, নির্বাচন তো দূরের কথা, এমন একটা অবস্থা হবে যা বাংলাদেশের, আমি আগেও বলেছি এখনও বলছি যে 12ই ফেব্রুয়ারির পূর্বে এমন একটি বাংলাদেশে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে বলে আমার বিশ্বাস। আওয়ামী লীগকে বাদ দিয়ে শতকরা 50 ভাগ লোক বাংলাদেশ স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগের, তাদেরকে বাদ দিয়ে দেশে একটা সুষ্ঠু নির্বাচন হবে কেউ যদি ভাবে তা বোকার স্বর্গে বাস। এর মধ্যে দেখেছেন ফেনীতে এক কেন্দ্রে হামলা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, আবার এক কেন্দ্রের মধ্যে সিসিটিভি ফুটেজ, সন্ধ্যাবেলা সিসিটিভি ফিট করেছে, রাত্রেবেলা আগুন দিয়ে রাত্রেবেলা তা ভেঙে ফেলেছে। এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে বাংলাদেশে যে আগামী সংসদ নির্বাচন খুব সহজে যে এই 12 তারিখে খুব সুষ্ঠুভাবে হবে তা তো কোনো সম্ভব না। আর যদি কোনো কারণে, আবারও বলছি, যদি কোনো কারণে এই নির্বাচনটা হয়, একবারে দিনের আলোর মতো স্পষ্ট বিএনপি যদি বিজয় হয়, এর পরের দিন থেকে জামাত এবং এনসিপি তারা এই নির্বাচনের রেজাল্ট মানবে না, তারা রাজপথে নেমে এই সরকারের পতন 6 মাসের মধ্যে তারা পতন ঘটাবে বলে আমি বলে দিচ্ছি। তাই আগামী সংসদ নির্বাচনটা এক ভয়ঙ্কর পরিস্থিতি দিকে যাচ্ছে। আর আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোনদের বলবো, আপনারা যে যেখানে আছেন সবাই ঐক্যবদ্ধ থাকুন। আপনারা এখনও বাই লীগের যেভাবে আছেন সেই বাই লীগ পরিহার করে সবাই ঐক্যবদ্ধ থাকুন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সুস্থ ভালো আছে, তিনি দেখেছেন গতকাল দিল্লি প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে, সাংবাদিক সম্মেলনে তিনি কিন্তু অডিও বার্তায়, আমি যেদিন কথা বলা হয়েছে বঙ্গবন্ধু কন্যা আসবে, তখনও আমি বলেছিলাম যে অডিও বার্তায় উনি সরাসরি আসবেন না, অডিও বার্তায় আইন কানুনের কিছু ব্যাপার স্যাপার আছে, তাই তিনি সামনাসামনি আসবেন না, অডিও বার্তায় তিনি কথা বলবেন। উনি অডিও বার্তায় কথা বলেছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এবং যারা বাংলাদেশের সারা বাংলাদেশে আমার কথা শুনছেন, স্বাধীনতার পক্ষের শক্তি, সবাইকে বলবো, 12 তারিখ যদি নির্বাচন হয় কেউ ভোট কেন্দ্রে যাবেন না এবং যদি এই ভোটের যদি সেই পরিমাণ যদি ভোট যদি না পড়ে তাহলে কিন্তু সারা বিশ্ব এই ভোটকে মানবে না। এখন যুক্তরাষ্ট্র সহ জাতিসংঘ সরাসরি বলছে, যুক্তরাজ্য সরাসরি বলছে, মানবাধিকার বিশ্বের 6টি সবচেয়ে প্রভাবশালী মানবাধিকার সংগঠন তারাও বলছে যে একটি ইনক্লুসিভ নির্বাচন, সকল দলের অংশগ্রহণে আওয়ামী লীগকে নিয়ে একটি নির্বাচন করার জন্য যদি না হয় তাহলে এই নির্বাচন তারা কেউ মেনে নেবে না। এবং ডক্টর ইউনূস একটা মানুষ, সে বেহায়া মানুষ, যদি তাকে যতই আপনি ধাক্কাধাক্কি করেন সে কিন্তু কিছু বুঝবে না। তাই ডক্টর ইউনূস এমনভাবে বসে আছে, এমনভাবে গু ধরে বসে আছে যে বাংলাদেশ যদি একবারে নিঃশেষ হয়ে যায় এরপরও সে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না। তাই সে তার ঘু ধরার কারণে বাংলাদেশ এমন একটি পরিস্থিতির মধ্যে যাচ্ছে যে দেশকে আর কেউ ক্ষমতায় এসেও আর 30 বছরও টেনে তুলতে পারবে না। তাই আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের বলবো সবাই ঐক্যবদ্ধ থাকুন, ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। ইনশাল্লাহ আপনারা দেখবেন 12 তারিখের পূর্বে এমন এমন ঘটনা ঘটবে যে ঘটনা বাংলাদেশের ইতিহাসে আর কখনো ঘটে নাই। তাই সবাই ঐক্যবদ্ধ থাকুন, ইনশাল্লাহ বিজয় আমাদের হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।